এই চাটনিটি পোলাও বিরিয়ানির সাথে সার্ভ করা যাবে। আবার যে কোনো স্ন্যাক্স যেমন সমুচা, সিঙ্গারা, মোগলাই পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। তাই বাজারে কাঁচা আম শেষ হওয়ার আগেই এই চাটনিটি বেশি করে বানিয়ে সংরক্ষণ করুন। এখানে কাঁচা আম নিয়েছি 1.5 কেজি পরিমাণ। আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে আমের আটি থেকে যতটুকু সম্ভব আমের অংশটা আলাদা করে নিতে হবে। এরপর আমগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। সবগুলো আম আমি কেটে নিয়েছি। আমগুলো সেদ্ধ করে নিতে হবে, এর জন্য এগুলো একটা প্যানে নিয়ে নিলাম। আম সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি। প্যানটা ঢেকে দিলাম। চুলার মিডিয়াম আঁচে আমগুলো সেদ্ধ করে নিতে হবে। আমগুলো সেদ্ধ হতে থাক, এই ফাঁকে আমরা চাটনির জন্য কিছু ড্রাই ফ্রুটস রেডি করে নিব। আমি এখানে কয়েকটি খেজুর নিয়েছি ও কিছু কিশমিশ নিয়েছি। খেজুরের বিচি ছাড়িয়ে নাইফের সাহায্যে এরকম পাতলা পাতলা চিকন করে কেটে নিব। কিশমিশগুলোকেও মাঝখানে একটা লম্বা ফালি করে কেটে নিব। এদিকে দেখুন আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। আমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ডারে পেস্ট করে নিতে হবে। দেখুন আমগুলোকে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আমটা কিন্তু একদম মিহি করে পেস্ট করা হয়েছে, এখানে কোনো আমের আঁশ নেই। এখানে আঁশ থাকলে এই পিউরিটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। যেহেতু আমার এই আমের পেস্টের মাঝে কোনো আঁশ ছিল না, তাই আমি এটা আর ছেঁকে নিলাম না। এই পিউরিটা কিন্তু একদম পরিষ্কার স্বচ্ছ থাকতে হবে, এখানে কোনো আমের দানা বা শক্ত অংশ থাকা যাবে না। আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিলাম ও 1 কাপ দিয়ে দিলাম আখের গুড় আর চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। চাটনিতে মিষ্টির পরিমাণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। আর আমটা কতটুকু টক সেটার উপর ডিপেন্ড করেও কিন্তু এখানে চিনি অথবা গুড় অ্যাড করতে হবে। এখন এটা অনবরত নেড়ে নেড়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে একটা বলক চলে আসার পর দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও 3টা এলাচ দিয়ে দিলাম। এখন এটা অনবরত নেড়ে নেড়ে কিছুটা ঘন করে নিতে হবে। চাটনিটা যখন এরকম অনেকটা ঘন হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এরপর গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ। 3 থেকে 4 টেবিল চামচ দিয়ে দিলাম ভিনেগার অথবা সাদা সিরকা। এ পর্যায়ে আপনারা চাটনিটা চেক করে দেখবেন যে সব কিছুর পরিমাপ ঠিক আছে কিনা। আপনাদের টেস্ট অনুযায়ী প্রয়োজন মতো সব কিছুই কিন্তু এখন অ্যাড করে দিতে পারেন। এখন এটা আবারও নাড়তে থাকতে হবে। আরও কিছুটা ঘন হওয়া পর্যন্ত এটা নাড়তে থাকবো। মিশ্রণটা আরও কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন এটা আরও অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে যে খেজুর ও কিশমিশগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর এটা আরও কিছুক্ষণ একটু নাড়বো, এটা আরেকটু ঘন করে নিব। চাটনিটা ঠিকভাবে হয়েছে কিনা সেটা বোঝার আরেকটা উপায় হলো, এ পর্যায়ে দেখবেন এর উপরে কোনো ফেনাই নেই, এটা একদম পরিষ্কার স্বচ্ছ হয়ে গেছে, একদম চকচকে হয়ে যাবে চাটনিটা আর অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন চাটনির ঘনত্বটা যখন ঠিক এ পর্যায়ে আসবে তখন চুলা বন্ধ করে দিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও অনেকটাই টেনে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চাটনিটা নামিয়ে ঠান্ডা করে তারপরে এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিব। এই চাটনিটা যে কোনো পরিষ্কার কাচের বয়ামে ভরে ফ্রিজের নর্মালে সংরক্ষণ করতে হবে। রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন।